পূর্ব বর্ধমানের পাইটা এক নম্বর গ্রাম পঞ্চায়েতে গ্রাম সংসদ সভা, ফিফটিন ফিনান্সের মাধ্যমে দ্রুত উন্নয়ন এবং বাংলার বাড়ি প্রকল্পের অগ্রগতি। পূর্ব বর্ধমান জেলার রায়না দুই নম্বর ব্লকের পাইটা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে তিন নম্বর সংসদে এক গ্রাম সংসদ সভার আয়োজন করা হয়েছে। এই সভায় গ্রামের বিভিন্ন স্তরের মানুষজন উপস্থিত ছিলেন, যা পঞ্চায়েত এলাকার উন্নয়নে তাদের সক্রিয় অংশগ্রহণের ইঙ্গিত দেয়। সভায় ফিফটিন ফিনান্সের মাধ্যমে পঞ্চায়েত এলাকার উন্নয়নের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। উপস্থিত সকলকে জানানো হয় যে ড্রেন ও জল নিকাশি ব্যবস্থা এবং রাস্তা নির্মাণ সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ দ্রুত শুরু করা হবে। পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে, এই কাজগুলির টেন্ডার প্রক্রিয়া ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে এবং খুব শীঘ্রই কাজ শুরু করা হবে। এই কর্মসূচির মাধ্যমে আগামী দিনে যাতে দ্রুত কাজ এগোয় সে বিষয়ে লক্ষ্য রাখবে পঞ্চায়েত। এছাড়াও গ্রাম সংসদ সভার মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। যে সকল বাংলার বাড়ি আবাস যোজনার উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পাওয়ার পরও ঘরবাড়ি নির্মাণ করতে পারেননি, তাদের পঞ্চায়েতে যোগাযোগ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য চিঠি দেওয়া হবে। পাইটা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রামপাল জানিয়েছেন, আগামী দিনে রাস্তার উপর ভারী যান চলাচল বন্ধ করতে বিশেষ নোটিশ জারি করা হবে। ভারী যান চলাচলের কারণে রাস্তার যে ক্ষতি হচ্ছে তা মেরামত করার উদ্যোগও পঞ্চায়েতের পক্ষ থেকে নেওয়া হবে। এই পদক্ষেপগুলি এলাকার অবকাঠামো উন্নয়ন এবং বাসিন্দাদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে বলেই আশা করা যাচ্ছে। কৃষ্ণ সাহার রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
গ্রাম পঞ্চায়েতকে চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ রাখবো না। অতএব গ্রাম পঞ্চায়েতকে প্রত্যেকটা গ্রামের বাড়ি বাড়ি, পাড়ায় পাড়ায়।
এ সংসদ সভা হচ্ছে কোন গ্রামে?
আজকে আমাদের পাঁচটা এক নম্বর গ্রাম পঞ্চায়েত তিন নম্বর সংসদ, অর্থাৎ কুর্চিগড়িয়া এবং চকমস্তা মিলে একটা সংসদ, সেই সংসদ সভা আমরা কুর্চিগড়ের গ্রাউন্ডে খেলার মাঠে করার পরিকল্পনা হয়েছিল, কিন্তু অতিবৃষ্টির ফলে জল জমে গেছে বলে আমরা স্কুল ঘরকে বেছে নিয়ে, যেহেতু আগে থেকে ব্লকের নির্দেশ মতো ডেট আমরা পাঠিয়ে দিয়েছি, সেই মোতাবেক আমরা গাঁয়ের মানুষদিকে জড়ো করে আমরা প্ল্যান প্রোগ্রাম গ্রাম সভা এখানে শুরু হয়েছে কুর্চিগড়ের সংসদে।
কোন গ্রাম পঞ্চায়েতে আপনাদের এটা?
পাঁচটা এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
মূলত এই যে লাস্ট অর্থবর্ষ যেটা গেল সেটাতে যা কাজ করছেন, আর এবারে কি কাজ করবেন?
এবারে ফিফটিন ফিনান্সের অনেক টাকা কম পেয়েছি, তার থেকে একশো টাকার মধ্যে ষাট টাকা মানে ড্রেন জল পারপাস আর চল্লিশ টাকা রাস্তা পারপাস, খুবই সীমিত টাকা। প্ল্যান ধরা হয়ে গেছে, আমাদের টেন্ডারও হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, কাজও শুরু হয়েছে, কিন্তু বৃষ্টির ফলে আমরা কাজ করা অনেক ব্যাহত হচ্ছে। তা আমরা তাতেও কাজ এগিয়ে গেছি, অনেক পঁচাত্তর ভাগ কাজ আমাদের যে টাকা পাওয়া গেছে তাতেই ফিফটিন ফিনান্সের টাকা অনেকটা খরচ করে ফেলেছি।
গ্রাম সংসদগুলোতে দেখা যাচ্ছে যে সরকারের উন্নয়ন যেমন পেয়েছে, তেমন এই রাস্তাগুলো নষ্ট করছে গ্রামীণ এলাকায়, সেটা হচ্ছে ট্রাক্টর মালিকরা, এলাকার ট্রাক্টর মালিকরা, যারা চাষিদের নামে অযথা দোষ চাপিয়ে নিজেরা মুনাফা লুটছে, তাদের জন্য আপনারা কি ভাবছেন গ্রাম পঞ্চায়েত?
দেখুন, আমরা গ্রাম পঞ্চায়েত by bit of drum করে দেবো ভাবছি, যে ভারী ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ, কিন্তু গ্রামের ক্ষেতমজুর কৃষক পরিবারের মানুষের ধান, চাল, শস্য এগুলো বাজারে যাবার জন্য যে গাড়ি অল্প ওজনের গাড়ি যাতে চলে তার ব্যবস্থা করব। ভারী ট্রাক্টর বা ভারী অনেক বড় বড় লরি যাতে বন্ধ হয় তার জন্য আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ঢোল শহরতে জানিয়ে দেবো গাঁয়ের মানুষকে। গাঁয়ের মানুষের সঙ্গে আলোচনা করেই এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর বড় আরেকটা কথা, বাংলার বাড়ি প্রকল্পে যারা বাড়ি পেয়েছে তাদের ইট বালিটা বওয়ার জন্য আমরা ছাড় রেখেছি। কিছুদিনের মধ্যেই আমরা রাস্তা অনেকটা বন্ধ রাখবো।
বাংলার বাড়ি যোজনা যারা বাড়ি পেয়েছে তাদের মধ্যে দেখা যাচ্ছে অনেকজনই এখনো পর্যন্ত বাড়ি ইনকমপ্লিট করছে, যার জন্য দ্বিতীয় পেজের টাকা ঢুকছে না। তাদের উদ্দেশ্যে গ্রাম সংসদে কি বার্তা দেবেন?
গ্রাম সংসদে আমরা তাদেরকে চিঠি করে ডাকিয়েছি। গরিব মানুষ দিকে বেছে বেছে সরকার বা ব্লক বা অঞ্চল সেটাকে নির্বাচন করেছে। দেখা যাচ্ছে যে তার পরিবেশটা এমনই, আর থাকবার জায়গা নাই, মিস্ত্রি পাওয়া যাচ্ছে না, একসঙ্গে অনেক ঘর বেরিয়েছে, মিস্ত্রির সমস্যা। সবচেয়ে বড় সমস্যা বালি। বালির সমস্যা আমাদের সরকার হস্তক্ষেপ করে অনেকটা মিটিয়েছে। আস্তে আস্তে এখন পঁচাত্তর জন, একশো জনের পঁচাত্তর জন বাড়ি প্রায় মানে সরকারের নির্দেশ মতো মেনে নিয়ে আরম্ভ হয়ে গেছে।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমার নাম রামচন্দ্র পাল, পাঁইটা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।